কোঙ্কন রেলওয়ে ভারতের রেলওয়ের ইতিহাসে সবচেয়ে বড় বিস্ময়। পশ্চিমঘাট পর্বতের মধ্য দিয়ে মুম্বাই থেকে ম্যাঙ্গালোর পর্যন্ত সাতশো ছাপ্পান্ন দশমিক দুই পাঁচ কিলোমিটার দৈর্ঘ্যের কোঙ্কন রেলওয়ে মহারাষ্ট্র, গোয়া এবং কর্ণাটক রাজ্যগুলিকে সংযুক্ত করেছে। সমগ্র রেল প্রকল্পটি এতটাই দুর্গম এলাকায় অবস্থিত ছিল এবং এতটাই ব্যয়বহুল ছিল যে ব্রিটিশ সরকারও সাহস পায়নি এই রেলপথ নির্মাণ করবার জন্য। এমনকি ভারত স্বাধীন হওয়ার পরেও আরও পঞ্চাশ বছর কেটে গিয়েছে এই কোঙ্কন রেলওয়ে তৈরি করতে। যাই হোক, অবশেষে কোঙ্কন রেলওয়ে তৈরি হলো এবং উনিশশো আটানব্বই সালের ছাব্বিশে জানুয়ারি কোঙ্কন রেলওয়ে দিয়ে প্রথম ছুটেছিল দুরন্ত গতিতে রেলের চাকা। উনিশশো আটাত্তর উনআশি সালের কেন্দ্রীয় বাজেটে প্রথম কোঙ্কন রেলওয়ের জন্য অর্থ মঞ্জুর করা হয়। মোট সাতশো একাত্তর দশমিক দুই পাঁচ কিলোমিটার দৈর্ঘ্যের এই রেলপথের জন্য অর্থ মঞ্জুর করা হয়েছিল এগারো দশমিক এক নয় বিলিয়ন রুপি, যা ছিল গত শতাব্দীতে এশিয়ার বৃহত্তম রেল প্রকল্প। কোঙ্কন রেলওয়ে নির্মাণ ভারতীয় রেলের কাছে ছিল একটি বিরাট চ্যালেঞ্জ, কেননা এই প্রকল্পটিতে ছিল দু হাজার একশো ষোলোটি সেতু এবং বিরানব্বইটি ট্যানেল। দীর্ঘতম সেতুটি ছিল সরবতী নদীর উপর, যা দুই দশমিক শূন্য ছয় কিলোমিটার দীর্ঘ, এবং দীর্ঘতম ট্যানেলটি ছিল রত্নাগিরির কাছে কারবুদে, যার দৈর্ঘ্য ছিল ছয় দশমিক পাঁচ ছয় কিলোমিটার। উনিশশো তিরানব্বই সালের মার্চ মাসে ম্যাঙ্গালোর থেকে আঠারো কিলোমিটার উত্তরে ঠোকুরো থেকে উড়ুপি পর্যন্ত পঁয়তাল্লিশ কিলোমিটার রেল লাইন স্থাপিত হয়। সেই বছরই রোহা থেকে বীরের মধ্যে আরও পঁয়তাল্লিশ কিলোমিটার রেল লাইনের কাজ সম্পন্ন হয়। এই রুটে প্রথম যাত্রীবাহী ট্রেনটি বিশে মার্চ উনিশশো তিরানব্বই সালে ম্যাঙ্গালোর থেকে উড়ুপির মধ্যে চলেছিল, যার টোটাল দৈর্ঘ্য ছিল বাহান্ন কিলোমিটার। উনিশশো পঁচানব্বই সালে বীর থেকে খেদ পর্যন্ত দুশো ছিয়াশি কিলোমিটার রেল লাইনের কাজ সম্পন্ন হয়। উনিশশো পঁচানব্বই সালের জানুয়ারিতে উডুপি থেকে কুন্দপুর পর্যন্ত দুশো বাহাত্তর কিলোমিটার রেল লাইনের কাজ সম্পন্ন হয়। উনিশশো ছিয়ানব্বই সালের ডিসেম্বরে খেদ থেকে সোয়ান্তওয়াদি পর্যন্ত মোট আটত্রিশ কিলোমিটার রেল লাইন সম্পন্ন হয় এবং উনিশশো সাতানব্বই সালের আগস্ট মাসের মধ্যে মুম্বাই থেকে ম্যাঙ্গালোর পর্যন্ত সমগ্র রেলপথটি তৈরি হয়।
কিন্তু গোয়ার একটি ট্যানেলে কিছু সমস্যা হওয়ার জন্য ওই সময় সমগ্র রুটে রেল চালানো সম্ভব হয়নি। পরবর্তীতে উনিশশো আটানব্বই সালের জানুয়ারি মাসে ট্যানেলের সমস্যা মেরামত করে ছাব্বিশে জানুয়ারি প্রথম মুম্বাই থেকে ম্যাঙ্গালোর পর্যন্ত ট্রেন চলাচল শুরু হয়। এই রুটে স্টেশন রয়েছে মোট উনসত্তরটি, রেলওয়ে ট্র্যাক রয়েছে একটি। তবে যে সকল অঞ্চলে সমতল ভূমির উপর দিয়ে এই রেল লাইন গিয়েছে সেখানে ডবল ট্র্যাক করার পরিকল্পনা চলছে এবং এই কোঙ্কন রেলওয়ে ট্র্যাকে কিছু কিছু জায়গায় বিদ্যুতায়নও করা হয়েছে। কোঙ্কন রেলওয়ে ভারতের উনিশটি রেলওয়ে অঞ্চলের মধ্যে একটি এবং যার সদর দপ্তর হলো মুম্বাইয়ের বেলাপুরে। ভারতের পশ্চিম উপকূলের বিভিন্ন শহর এবং গ্রামগুলি যুক্ত হয়েছে এই কোঙ্কন রেলওয়ের মাধ্যমে। পাহাড়, নদী, ঝর্ণা, ট্যানেল, সমতল ভূমি এগুলো দেখতে দেখতে কোঙ্কন রেলওয়ে দিয়ে ট্রেনে ভ্রমণ করা সত্যিই রোমাঞ্চকর। আপনারা মুম্বাই থেকে গোয়া যদি কখনো বেড়াতে যান তাহলে অবশ্যই এই কোঙ্কন রেলওয়ের কোনো একটা ট্রেনে একবার হলেও ভ্রমণ করবেন, দেখবেন একেবারে প্রাণটা জুড়িয়ে যাবে। এবং এই সমগ্র কোঙ্কন রেলওয়ের মুম্বাই এবং ব্যাঙ্গালোর বাদে একমাত্র গোয়া থেকে ব্যাঙ্গালোরের সঙ্গে বা দক্ষিণ ভারতের সঙ্গে রেলওয়ে যোগাযোগ রয়েছে। আপনারা ইচ্ছে করলে গোয়ার মাডগাঁও বা ভাস্কোডা গামা থেকে ওই রুটে ব্যাঙ্গালোর কিংবা চেন্নাইও আসতে পারেন। এটাও একটা অত্যন্ত আনন্দপূর্ণ জার্নি হবে বলে আমি মনে করি। তাহলে আজকের ভিডিওটি আমি এখানেই রাখছি। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে তাহলে লাইক দেবেন এবং ইচ্ছে হলে শেয়ার করবেন। তাহলে আজকে রাখছি এখানেই। সবাই খুব ভালো থাকবেন। দেখা হবে পরের কোনো ভিডিওতে অন্য কোনো বিষয় নিয়ে। ততক্ষণ গুড বাই।